হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ভালোবাসতেন, মহব্বত করতেন, মহব্বত করতেন। 6 মাস আগে বলছেন, আবু বকর রে, আবু বকর তো বন্ধু, আবার শ্বশুর, আবার সাহাবী। আবু বকর, আল্লাহর পক্ষ থেকে হিজরতের হুকুম হতে পারে। হযরতে আবু বকর দুইটা উট প্রস্তুত করে রেখেছেন, রাসূল কখন ডাক দিবেন, একটা নিজের জন্য, একটা রাসূলের জন্য। 6 মাস পর রাসূল একদিন ডাক দিলেন আইসা আবু বকরের দরজায়। প্রথম আগা কড়াটা নাড়ার সাথে সাথে দরজা খুলে দিলেন। রাসূল বলেন, আবু বকর, প্রথমবার দরজাটা নাড়া দেওয়ার সাথে সাথে দরজা খুলে দিলা, আবু বকর তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দিন বলেছিলেন হে আবু বকর হিজরতের হুকুম হতে পারে, ওই দিন থেকে আমি আর বিছানায় ঘুমাই না। এই দরজাটার সাথেই পিঠটা ঠেকাইয়া একটু দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলকে মহব্বত করতেন আবু বকর, কেমন মহব্বত করতেন। এবার হিজরত করে যাইতে হবে, সাথে সাথে আবু বকর বেরিয়ে যান হেরার গুহায়, গারে সুর, গারে সুরের কাছে যাইয়া রাসূল ওই গুহার ভিতরে ঢুকবেন। আবু বকর কসম দিয়ে বললেন, খোদার কসম লাগে ইয়া রাসূলুল্লাহ, এই গুহার ভিতরে আপনি আগে ঢুকবেন না, এই গুহার ভিতরে আমি আবু বকর আগে ঢুকব। হইতে পারে এই গুহার ভিতরে কোনো বিষাক্ত প্রাণী থাকতে পারে, আপনাকে কষ্ট দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কষ্ট পাই, মরে যাই, কোনো অসুবিধা হবে না, আমি একজন সাধারণ মুসলমান। ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি কোনো কিছু হয়ে যায়, উম্মত গুমরা হয়ে যাবে। আবু বকর কসম দিয়ে বললেন, আমি আগে ঢুকবো। আবু বকর ওই গুহার ভিতরে আগে আগে ঢুকলেন। গুহার ভিতরে ঢুকে দেখলেন অনেকগুলো গর্ত দেখা যায়, গর্ত দেখা যায়, সাপের গর্ত দেখা যায়। আবু বকর সিদ্দিকের গায়ে যে চাদরটা ছিল, চাদরটাকে টুকরা টুকরা করে গর্তের মুখগুলো বন্ধ করে দিলেন। বন্ধ করতে করতে চাদর শেষ হয়ে যায়, দুইটা গর্তের মুখ বাকি রয়ে যায়।
হজরত আবু বকর দুইটা পা দিয়ে দুইটা গর্তের মুখ বন্ধ করে রাসূলকে আগমনের জন্য, আসার জন্য আহ্বান করলেন। দুইটা গর্তে দুইটা পা দিয়ে বন্ধ রাখলেন যাতে বিষাক্ত কোনো প্রাণী রসুলকে দংশন করতে না পারে। রাসূল গুহার ভিতরে ঢুকে হজরত আবু বকরের কোলে ঘুমিয়ে পড়লেন। আর বিষধর সাপ, বিষাক্ত সাপ হজরত আবু বকরের পায়ের মধ্যে দংশন করল। পা ব্যথায় অস্থির হয়ে যায়। আস্তে আস্তে সমস্ত শরীরের মধ্যে ব্যথা ছড়াইয়া পড়ে, বিষ ছড়াইয়া পড়ে। কিন্তু বিশ্ব নবী, রহমতে আলম, মহব্বতের নবী, মায়ার নবী কোলের মধ্যে শুয়ে আছে। নড়াচড়া করলে রসুল ব্যথা পাবে, কষ্ট পাবে। এত বড় বিষাক্ত সাপের দংশন, শরীর নাড়া দেন না, চোখের পানিগুলো ঝরতেছে, শরীরকে নাড়া দেন না। যদি শরীরকে নাড়া দেই রসুলের ঘুম ভেঙ্গে যাবে। কেমন মহব্বত করে, কেমন মহব্বতের পরে এই অবস্থা হইতে পারে। অনিচ্ছায় হযরত আবু বকরের চোখের পানি রহমতে আলমের চেহারার মধ্যে পড়ে যায়। চোখের পানি চেহারায় যখন পড়ছে, ঘুম থেকে জেগে উঠে রসুল জিজ্ঞাসা করেন, আবু বকর কি হয়েছে, কান্না করতেছে কেন রে আবু বকর? হযরত আবু বকর ঘটনা খুলে বললেন। হযরত রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের থেকে লালা মুবারক এনে আবু বকরের পায়ে লাগাইয়া দেওয়ার সাথে সাথে আবু বকরের সব ব্যথা চলে যায়। ভালোবাসা, কেমন ভালোবাসা, মহব্বত কাকে বলে? সাহাবায়ে কেরাম করতেন মহব্বত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে মহব্বত করতেন। এমনি ভাবে হযরত ওমর মহব্বত করতেন, রাসূলকে মহব্বত করতেন। একদিন ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবন ছাড়া বাকি সব কিছুর চাইতে রাসূল গো, আমি আপনাকে বেশি ভালোবাসি। রাসূল বলেন, ঈমান কামেল হওয়ার জন্য, ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট নয়। নিজের জীবনটার চাইতে, জীবনটা ছাড়া বাকি যা কিছু আছে, মা বাবা, ছেলে সন্তান, পৃথিবী, সব চাইতে বেশি ভালোবাসা, এটা ঈমান কামেল হওয়ার জন্য যথেষ্ট নয়।
রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ওমরের বুকের মধ্যে হাত দিলেন। হাত দিয়ে বললেন, ওমর রে, এতটুকু ভালোবাসা ঈমান পরিপূর্ণর জন্য যথেষ্ট নয়। আবার হযরত ওমর বললেন, এখন আমি ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আপনাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। রাসূল বলেন, এখন তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভালোবাসা কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন, হযরত ওমর কেমন ভালোবাসতেন দেখেন। রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, খবর ছড়ে গেছে রাসূল দুনিয়াতে নাই, রাসূল নাই রে, রাসূল দুনিয়াতে নাই। এই কথা যখন হযরত ওমরের কানে আসছে, তরবারি খুলে তরবারি উন্মুক্ত করে উঁচু করে বললেন, কে আছো রে? মোহাম্মদ নাই, আমার নবী নাই, এই কথা বলবে, আমার সামনে এসে বলো, গর্দান উড়িয়ে দিব। ভালোবাসা কাকে বলে? এমন অবস্থা হয়েছিল, এমন পাগল পারা হয়েছিল রাসূলের জন্য। রাসূল দুনিয়া থেকে চলে যাবেন, এটা তো সবার জানা কথা। রাসূল থাকবেন না, চিরদিনের জন্য আসে নাই। ইন্নাকুম মাইয়িতুন মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, সকলেই তো মরণশীল, রাসূল মরণশীল, রাসূল দুনিয়া থেকে চলে যাবেন, এই কথা সবার জানা ছিল। তারপরেও ওমরের ভালোবাসার কারণে এত পাগল পারা হয়ে গিয়েছিল, রাসূলের ইন্তেকাল হয়ে গেছে, এই কথাটা বরদাস্ত করতে পারেন নাই হযরতে ওমর। ওমর বরদাস্ত করতে পারেন নাই। ওমর তরবারি উঁচু করে বলছেন, কে আছো? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল হয়ে গেছেন এই কথা বলবে, আমি কল্লা উড়িয়ে দেব। ভালোবাসা কাকে বলে? সাহাবায়ে কেরাম সেই ভালোবাসা, সাহাবায়ে কেরামের মধ্যে সেই ভালোবাসাটা ছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ভালোবাসতেন। ওসমান রাসূলকে ভালোবাসতেন, সাহাবী ওসমান রাসূলকে ভালোবাসতেন। হযরত ওসমান গনি হুদাইবিয়া উমরা করার জন্য রাসূল রওনা দিয়েছেন। উম্মতকে নিয়ে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উমরা করার জন্য রওনা দিয়েছেন। হুদাইবিয়া নামক জায়গায় যাইয়া হযরত ওসমানকে বললেন, হে ওসমান, মক্কায় তুমি আগে যাও, দূত হিসেবে যাও, মক্কার নেতাদেরকে বলো, সর্দারদেরকে বলো যে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কায় উমরা পালন করার জন্য, বাইতুল্লাহকে জিয়ারত করার জন্য আসতেছে, রাজনৈতিক কোনো উদ্দেশ্য নয়। তুমি এই কথাটা মক্কাবাসীকে জানায়া দাও, দূত হিসেবে তুমি আগে যাও। হযরত ওসমান মক্কায় সর্দারদের সাথে সাক্ষাৎ করলেন, নেতাদের সাথে সাক্ষাৎ করলেন, আর রসুলের উদ্দেশ্য জানাইয়া দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মক্কায় এসে জিয়ারত করবে। জিয়ারতে বাইতুল্লাহ শুধু উদ্দেশ্য, রাজনৈতিক কোনো উদ্দেশ্য না। মক্কার কাফেররা বলল, ওসমান, আপনি যখন আসছেন মক্কাতে, তো বাইতুল্লাহটা জিয়ারত করে যান। হযরত ওসমান বলেন, তোমরা যার জিয়ারতকে বন্ধ রেখেছো, মুহাম্মদুর রাসূলুল্লাহ উনার জিয়ারতকে বন্ধ রেখেছো, এই উনার জিয়ারত বন্ধ রেখে আমি ওসমান জিয়ারত করতে পারি না। এই কথা শুনে মক্কার কাফেররা ওসমানকে আটকাই নিল। আটকানোর পর আবার এই যুদ্ধের সূচনা হলো, যুদ্ধ হলো, ওইদিকে যাইতেছেই না। রসুলকে কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন, রসুলকে ছাড়া বাইতুল্লাহকে জিয়ারত করবেন না, রসুলকে নিয়ে বাইতুল্লাহকে জিয়ারত করবেন। কত ভালোবাসা, কেমন ভালোবাসতেন সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে ভালোবাসতেন। একদিন জিজ্ঞাসা করা হলো আলীকে, আলী রে, তুমি রসুলকে কেমন ভালোবাসো? হযরতে আলী বলেন, আমি রসুলকে আমার জীবনের চাইতে ভালোবাসি, আমি রসুলকে আমার ছেলে মেয়ে থেকে ভালোবাসি, রসুলকে আমার পিতামাতার চেয়ে ভালোবাসি। খোদার কসম খেয়ে বলছেন, খোদার কসম লাগে, সব কিছুর চাইতে আমি রসুলকে ভালোবাসি। শুধু তাই নয়, ভীষণ পিপাসা যদি হয়, পিপাসার কারণে কলিজা ফেটে মরণ হবে, কলিজা ফেটে যায় ভীষণ পিপাসার কারণে, কলিজা ফেটে মরণ হবে। ওই সময় পানি, ঠান্ডা পানি কেমন প্রিয় হয়। হযরত আলী বলেন, ওই সময় ঠান্ডা পানি যেমন প্রিয় হয়, এর চাইতে বেশি প্রিয় আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম ভালোবাসতেন নবীজিকে, এমন ভালোবাসতেন। ভালোবাসা কাকে বলে সাহাবায়ে কেরাম দেখাইয়া দিয়ে গেছেন। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ভালোবাসতেন। উহুদের যুদ্ধে নবীজির দুইটা দান্দান মোবারক শহীদ হয়ে যায়। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, রাসূল জিজ্ঞাসা করলেন, কে কোথায় আছে? সাদকে দেখতেছেন না। শাহাদত বরণ যারা করছেন তাদের নাম তালিকা আসছে, তারা শাহাদত বরণ করতেছে, বরণ করেছে। আর সাদের কোনো খবর শুনতেছেন না, সাদ কোথায়, সাদ কোথায়? হযরতে জাইদকে পাঠাইলেন, জাইদ রে যাও, সাদ কোথায় আছে দেখো, না জানি শাহাদত বরণ করেছে। হযরতে জাইদ সাদ সাদ বলে ডাকতেছে, এক কিনারা থেকে ছোট্ট একটা আওয়াজ আসছে, আমি আছি, আমি আছি। হযরতে জায়েদ দৌড়াইয়া যায় দেখেন, দৌড়াইয়া দেখেন হযরতে সাদ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। হযরতে জাইদ বললেন, সাদ রে, রহমতে আলম তোমাকে সালাম বলেছে। সালামের জবাব দিয়ে আবার উল্টা সালাম জানাইয়া বলছে, আমার নবী কেমন আছে? সুবহানাল্লাহ। আর আমার নবীর কাছে যাইয়া বলবে, জাইদ রে, আমার নবীর কাছে যাইয়া বলবে, আমি জান্নাতের খুশবু পাইতেছি, জান্নাতের ঘ্রাণ আমার নাকের মধ্যে আসছে রে, আমি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি রে জায়েদ। আমার নবীর কাছে যাইয়া বইল, আমি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। আর জায়েদ, তোমরা যারা আনসাররা আছো, তোমাদের একটা প্রাণ থাকতে যদি আমার নবীর উপর আঘাত লাগে রে জায়েদ, কাল কিয়ামতের ময়দানে তোমরা আল্লাহর কাছে কোনো জোর আপত্তি পেশ করতে পারবে না। তোমাদের একটা প্রাণ থাকতে যেন আমার নবীর উপরে কোনো আঘাত না লাগতে পারে রে জায়েদ। কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা থাকলে মৃত্যুর সময়, যা মৃত্যুর সময় পাঞ্জা লড়ে, ওই সময় কথা কত রকমের ওসিয়ত থাকতে পারে। ওসিয়ত হয় কি, নবীর উপরে যেন একটু আঘাত না লাগে। এই ছিল সাহাবায়ে কেরামের প্রেম, সাহাবায়ে কেরামের ভালোবাসা। আর যদি মুখে মুখে বলি রসুলকে ভালোবাসি, রাসূলের ভালোবাসার হক আদায় হবে না, কাজে দেখাইতে হবে সাহাবায়ে কেরামের মতো নবীকে ভালোবাসি।
সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসি, আমি আশিক রসুল, এই কথা দাবি করেন নাই, কিন্তু কাজে দেখাইছেন, কাজে কর্মে দেখাইছেন যে আমি নবীকে ভালোবাসি। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই উহুদের যুদ্ধে চতুর্দিক থেকে বৃষ্টির ন্যায় তীর আসতেছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের বুকের সাথে বুক লাগাইয়া রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাথা নিচু করে রাখেন, আমার আম্মা আব্বা আপনার জন্য কোরবান হয়ে যাক, চতুর্দিক থেকে বৃষ্টির মতো তীর আসতেছে, ইয়া রাসূলুল্লাহ। হযরতে যায়েদ রসুলকে, রহমতে আলমকে বুকে জড়াইয়া সবগুলো তীর পিঠে ধারণ করেছে। সুবহানাল্লাহ। পিঠের মধ্যে তীরগুলো ধারণ করেছে। রসুলকে পাছন দিয়া যদি তীর যে দিক দিয়ে আসতেছে হাতে ফিরাইতেন, তো অর্ধেক তীরের বেশি তো হাতেই ফিরাই ফেলতে পারতেন, কিন্তু রসুলকে পিঠ দেখাইবেন, এটা আশেকে রসুলরা এটা রাজি হয় নাই যে আমার প্রিয়তমকে আমি পিঠ দেখাবো, তা হতে পারে না। বুকে জড়ায় রাখছে আর পিঠে সবগুলো তীর পিঠে ধারণ করেছে। সুবহানাল্লাহ, কেমন ভালোবাসা। হযরত তালহা বলেন, রসুল মাথা উপর দিকে উঠাইয়া অবস্থা দেখতে চান। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাতা পিতা আপনার জন্য কুরবান হয়ে যাক, মাথা উপর দিকে উঠাইবেন না, বৃষ্টির মতো তীর আসতেছে, আমার পিঠকে আপনার জন্য ঢাল বানাইয়া দিছি। এটা আশেক রসুল। मैं आशिक रसूल हूँ मगर इश्क निराला, जुमला जहां जिसके तजल्ली से उजाला। এই ছিল সাহাবায়ে কেরামের প্রেমের নমুনা, এই ছিল ভালোবাসার আশেক রসুলের নমুনা। সাহাবায়ে কেরাম নবীকে এমনভাবে ভালোবাসতেন, এমনভাবে মহব্বত করতেন, মহব্বতের শেষ নাই। বেলালে হাবশি শুনছে রসুল শহীদ হয়ে গেছে, দুইটা দন্ত মুবারক শহীদ হয়ে গেছে, রসুলের শহীদ হয়ে গেছে, সাথে সাথে নিজের দুইটা দাঁত শহীদ করে দিয়েছে। উহুদের যুদ্ধের সময় রসুলের দান দান মুবারক দুইটি শহীদ হয়ে গেছে। হযরতে আবু বকর সামনে বাড়তেছেন, দান দান মুবারকগুলো দুইটা কড়া ঢুকে গেছে, কড়া শিরস্থানের দুইটা কড়া রসুলের চেহারার মধ্যে ঢুকে দুইটা দান দান শহীদ হয়ে যায়, দুইটা কড়া ঢুকে গেছে। আবু বকর সামনে অগ্রসর হইতেছেন রাসূলের কড়া দুইটা খোলার জন্য। আরেক সাহাবী কসম দিয়ে বলেন, কসম খোদার, এই খেদমতটা আমাকে করতে দিন।
এই খেদমতটা আমাকে করতে দিন। হজরত আবু বকরকে দেয় নাই। এই কড়াগুলো খোলার জন্য হাত ব্যবহার না করে নিজের দাঁত মোবারক দিয়ে টান দিয়ে কড়া বের করলেন, সাথে সাথে একটা দাঁত শহীদ হয়ে যায়। এইভাবে দুইটা দাঁত, আবার যখন একটা দাঁত শহীদ হয়ে গেল এক সাহাবীর, আবু বকর আবার সামনে আসতে চাইলেন, আবার কসম দিয়ে বললেন, খোদার কসম লাগে, খোদার কসম লাগে, এই খেদমতটা আমাকে করতে দিন। রাসূলের জন্য এক দাঁত শহীদ করে তার তৃপ্তি হয় নাই, আরেকটা দাঁত শহীদ করার জন্য রাসূলের সামনে যাইয়া আরেকটা কড়া দাঁতে চিবাইয়া, দাঁতে কামড় দিয়া চাপা দিয়া টান দিলেন, ওই কড়াটা বের হয়ে আসলো, সাহাবীর আরেক দাঁত শহীদ হয়ে যায়। এই ছিল সাহাবায়ে কেরামের ভালোবাসা, সাহাবায়ে কেরামের প্রেম, সাহাবায়ে কেরামের মহব্বত। সাহাবায়ে কেরাম, রসুলের রক্ত আসতেছে, এই রক্ত নি মাটিতে পড়ে সাহাবায়ে কেরাম সাথে সাথে গিলে ফেলতেন। কেমন মহব্বত ছিল সাহাবায়ে কেরামের রসুলের প্রতি। তো এই মহব্বত সাহাবায়ে কেরামের মধ্যে ছিল। রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সেজন্য আমি রসুলকে মহব্বত করলো। ওয়ামান আহাব্বানি, যে ব্যক্তি আমি রসুলকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যদি রসুলের সাথে থাকতে হয়, বলেন তো কাকে মহব্বত করতে হবে? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতে যাইতে হলে, জান্নাতে যাইতে হলে মহব্বত করতে হবে রসুলকে। আর রসুলকে মহব্বত করতে হলে কি করতে হবে? রসুলের আদর্শকে মহব্বত করতে হবে, রসুলের সুন্নতকে মহব্বত করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চুল রাখতেন, ওইভাবেই চুল রাখতে হবে। নবী কিভাবে দাড়ি রাখতেন, ওইভাবেই দাড়ি রাখতে হবে। নবী কিভাবে টুপি দিতেন, ওইভাবে টুপি দিতে হবে। নবী কিভাবে জামা পরতেন, ওইভাবে জামা পরতে হবে। নবী কিভাবে লুঙ্গি পায়জামা পরতেন, ওইভাবে পরতে হবে। নবী কিভাবে মেসওয়াক করতেন, ওইভাবে করতে হবে। নবী কিভাবে ঘুমাইতেন, ওইভাবে ঘুমাইতে হবে। নবী কিভাবে ঘুম থেকে জাগতেন, ওইভাবে জাগতে হবে। নবী কিভাবে ইস্তেঞ্জায় যাইতেন, ওইভাবে যাইতে হবে। নবী কিভাবে ব্যবসা করতেন, ওইভাবে ব্যবসা করতে হবে। নবী কিভাবে চাকরি করতেন, সেইভাবে চাকরি করতে হবে। নবীর আদর্শে যদি আদর্শবান হতে পারেন, তাহলেই জান্নাতের অধিবাসী হইতে পারবে।
सेवा अगर पार होना नूर गर मंजूर हो, सेवा अगर पार होना नूर गर मंजूर हो, अपने सेवा को बना सेवाए रसूल अल्लाह का। রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরার তৌফিক আল্লাহ পাক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুখে মুখে নয়, বাস্তবে যেন আমরা পরিণত করতে পারি তৌফিক আল্লাহ পাক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।